আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ভয়ভীতি দূর হওয়ার আমল। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন যাতে আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বন্ধু ওনারা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। ভয়ভীতি দূর হওয়ার আমল সে সম্পর্কে আলোচনা করব। ছোট্ট একটি আমলের মাধ্যমে আপনাদের মনের ভয়ভীতি দূর হয়ে যেতে পারে। কোনোরূপ ভয়ের আশঙ্কা হলে বা জানমালের বিপদের আশঙ্কা হলে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে প্রার্থনা করলে নিশ্চয়ই আল্লাহ তাআলা সেই প্রার্থনা শুনেন এবং তা কবুল করে নেন। আল মুমিনু, আল মুমিনু শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী, ইহা একটি জালালি নাম। আল মুমিনু শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। অধিক সংখ্যায় এই নামের জিকির করিলে মনের ভয় দূর হবে, ইমানি শক্তি বৃদ্ধি পাইবে। কোনরূপ ভয়ভীতির সম্মুখীন হইলে ছত্রিশ বার পবিত্র নামের জিকির করিবেন, আল্লাহ তাআলার অনুগ্রহে জানমাল হেফাজতে থাকিবে। জানমাল বিপদের আশঙ্কা বা কোনোরূপ ভয়ভীতির সম্মুখীন হইলে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি আল মুমিনু, আল মুমিনু ছত্রিশ বার পাঠ করিবেন। ছত্রিশ বার পাঠ করিলে আল্লাহ তাআলার অশেষ রহমতে মনের ভয়ভীতি দূর হয়ে যাবে। শব্দটি আমি আরেকবার বলছি, আল মুমিনু। আল মুমিনু শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। আল মুমিনু শব্দটি ছত্রিশ বার পাঠ করিবেন, তাহলে মনের ভয়ভীতি দূর হয়ে যাবে। এবং সবসময় যদি পাঠ করতে থাকেন বা অধিক সংখ্যায় এই নামের জিকির করেন, তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের যে কোনো বিপদ আপদ বা মনের ভয়ভীতি দূর হবে, আপনাদের ইমানি শক্তি বৃদ্ধি পাইবে এবং কোনোরূপ কঠিন ভয়ভীতির সম্মুখীন হইলেও আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের জানমাল হেফাজতে থাকিবে। আল মুমিনু, আল মুমিনু শব্দটি ছত্রিশ বার পাঠ করিলে মনের ভয়ভীতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।